নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আপনারা জানেন ইতিমধ্যেই আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতিকাণ্ডে পঞ্চম গ্রেপ্তারি হয়ে গিয়েছে। আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায় তৃণমূল ছাত্র পরিষদের নেতা আশিস পাণ্ডেকে গ্রেপ্তার করেছে সিবিআই। শুক্রবার তাকে আলিপুর সিবিআই বিশেষ আদালতে তোলাও হয়। এখন প্রশ্ন, শাসক দলের ছাত্র সংগঠনের ছত্রছায়ায় থেকে কি করে একজন হাউস স্টাফ ডাক্তার আরজিকরের দাদা হয়ে উঠেছিলেন? যেটুকু জানা যাচ্ছে, হাওড়ার ছেলে এই আশিস পাণ্ডে ছাত্র জীবনে পড়াশোনায় যথেষ্টই মেধাবী এবং ভালো ছিল। এলাকায় কখনো স্কুল জীবনে বা কলেজ জীবনে সেই অর্থে দাদাগিরি বা গুন্ডাগিরি তিনি করেননি। তাহলে এই রকম একজন মেধাবী ছাত্র কিভাবে ধীরে ধীরে রাজনৈতিক ক্ষমতায় বলিয়ান হয়ে ডাক্তার থেকে একজন গুন্ডা দাদা হয়ে গেল? কেন? একজন ডাক্তারের কতটা লোভ থাকতে পারে? অর্থের লোভ থাকলে তিনি সরকারি চাকরি ছেড়ে বেসরকারি হাসপাতালে নার্সিংহোমে প্র্যাকটিস করতে পারতেন, অথবা ব্যক্তিগতভাবে চেম্বার খুলে মোটা টাকার পারিশ্রমিক নিয়ে তিনি প্র্যাকটিস করতে পারতেন। কিন্তু এর মধ্যে তার মধ্যে এই ক্ষমতার লোভ জাগলো কি করে? এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। তার গ্রেপ্তারের পর কৌতূহল তৈরি হয়েছে, এই পাণ্ডের উত্থানের নেপথ্যে পাণ্ডা কে? আশিস পাণ্ডের এই দাদাগিরির খবর কি আরজিকর হাসপাতাল চত্বরের স্থানীয় বিধায়ক, কাউন্সিলর, সাংসদ এরা কেউ জানতেন না? এটাকে বিশ্বাস করার মতো? নাকি তারা সমস্ত কিছু জেনেও চুপ ছিল? কেন চুপ ছিল? দু পয়সা বাড়তি আসছিল আশিস পাণ্ডের হাত ধরে? এই প্রশ্নগুলো তো উঠতেই শুরু করবে, ওঠাটাই তো স্বাভাবিক।
কার আশিসে আরজিকর চত্বর দাপিয়ে বেড়াতেন এই চিকিৎসক আশিস পাণ্ডে? শাসক দলের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে আশিসের মাথার ওপর ছিল অনেকের হাত। তৃণমূলের রাজ্য স্তরের এক ছাত্রনেতার কথায় আশিসের উত্থানের নেপথ্যে যতটা না সরকারি দলের কোনো নেতা ছিলেন, তার চেয়েও বেশি ছিলেন চিকিৎসক লবির হাত। এই প্রসঙ্গেই ফের একবার উত্তরবঙ্গ লবি প্রসঙ্গ আলোচনায় চলে আসছে। আরজিকর কাণ্ড প্রকাশ্যে আসার পর থেকেই রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে উত্তরবঙ্গ লবির প্রভাব, নিয়ন্ত্রণ, দাদাগিরি, গুন্ডাগিরি নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। আশিস ছিলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ, যিনি উত্তরবঙ্গ লবির একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি বলেই দাবি করছে এই মুহূর্তে অনেকে। তবে আরজিকরের বিষয়ে তৃণমূলের একাধিক নেতার বক্তব্য, সন্দীপের চেয়েও বেশি করে আশিসের মাথায় হাত ছিল শ্রীরামপুরের বিধায়ক তথা রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান সুদীপ্ত রায়ের হাত। কিন্তু তার ফোন বন্ধ রয়েছে, তাই এ বিষয়ে তার মতামত পাওয়া যায়নি। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই এবং ইডি এই দুই তদন্তকারী সংস্থাই সুদীপ্ত রায়ের সিথির বাড়িতে তল্লাশি চালিয়েছে। আশিস গ্রেপ্তার হওয়ার পরেই তার নানা কীর্তি মুখে মুখে ঘুরে বেড়াচ্ছে এই মুহূর্তে আরজিকর হাসপাতাল জুড়ে। কি কি অভিযোগ রয়েছে আশিসের বিরুদ্ধে শুনবেন। এক, টিএমসির পদ ভাঙিয়ে হাসপাতাল হোস্টেলে দাদাগিরি। দুই, প্রাক্তন ছাত্রদের একটি ইউনিয়ন রুম ছিল, সেটিতে তালা ঝুলিয়ে দেওয়া। তিন, ফেস্টের নাম করে অবৈধভাবে লক্ষ লক্ষ টাকা তোলা। চার, বেআইনিভাবে কোয়ার্টারে হাউস স্টাফ বসানো। পাঁচ, আরজিকর চত্বরের বিভিন্ন স্টল থেকে তোলাবাজি করা।
এছাড়া ওষুধ, মেডিকেল বর্জ্য, চিকিৎসার সরঞ্জাম কেন্দ্রিক যে সমস্ত দুর্নীতির অভিযোগ ইতিমধ্যেই উঠেছে, তাতেও আশিস যুক্ত রয়েছে বলেই অভিযোগ এবং সে কারণেই সিবিআই তাকে গ্রেপ্তার করেছে। সন্দীপ সুদীপ্তদের হয়ে আশিস সহ বেশ কয়েকজনের বাহিনী কাজ করত এই আরজিকর জুড়ে বলে শোনা যাচ্ছে। স্বাস্থ্যক্ষেত্রে বদলি, বিভিন্ন টেন্ডার থেকে সন্দীপের হয়ে আশিস টাকা তুলে আনত বলেই অভিযোগ উঠছে এখন। আরজিকর হাসপাতালের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ছিলেন বলে দাবি, কিন্তু তার বিরুদ্ধে কি সংগঠন কোনো পদক্ষেপ গ্রহণ করেছে? এ প্রসঙ্গে টিএমসিপি রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের কোনো বক্তব্য আমি অন্তত শুনিনি। আপনারা শুনেছেন কিনা সেটা আপনারাই বলতে পারবেন। আরজিকর হাসপাতালে থ্রেট কালচার তথা হুমকি সংস্কৃতিতে যুক্ত অভিযোগে যাদের ইতিমধ্যেই হাসপাতাল কর্তৃপক্ষ জিজ্ঞাসাবাদ করেছেন, তাদের মধ্যে অন্যতম এই আশিস পাণ্ডে। আপনাদের মনে থাকবে, যেদিন তার হাজিরা দিতে হয়েছিল আরজিকর হাসপাতালে, সেদিন জুনিয়র ডাক্তারদের তাড়া খেয়ে তাকে আশ্রয় নিতে হয়েছিল সিআইএসএফ জওয়ানদের নিরাপত্তায়। পরে তাদেরই সহযোগিতায় একটা ট্যাক্সি ধরে তাড়াতাড়ি সেখান থেকে, অর্থাৎ আরজিকর চত্বর ছেড়ে পালিয়ে যান এই আশিস পাণ্ডে। আশিস যে আরজিকরের থ্রেট কালচারের অন্যতম হোতা ছিলেন, সেই দাবি করেছেন রাজ্যসভার তৃণমূলের প্রাক্তন সাংসদ শান্তনু সেনও। চিকিৎসক শান্তনু সেনের মেয়ে আরজিকরের ছাত্রী এই মুহূর্তে। শান্তনুবাবু জানিয়েছেন একটি সংবাদ মাধ্যমকে যে এই আশিস তার মেয়েকেও মধ্যরাতে ফোন করে মানসিক নির্যাতন করছিলেন, সেই অডিও রেকর্ড নাকি তার কাছে রয়েছে। হাসপাতাল চত্বরে আমার মেয়েকে প্রকাশ্যে হুমকিও দিয়েছিল এই আশিস পাণ্ডে, দাবি করেছেন একটি সংবাদ মাধ্যমে শান্তনু সেন। ভাবুন একবার, তৃণমূলের নেতার মেয়েকেও ছাড়েনি। তরুণী চিকিৎসক আরজিকরের সেমিনার কক্ষে ধর্ষণ ও খুনের ঘটনার আগের রাতে এই আশিস পাণ্ডে গিয়ে উঠেছিলেন সল্টলেকের একটি হোটেলে। সেখানে আবার তার সঙ্গে নাকি একজন মহিলাও ছিল, এমনটাই সিবিআই সূত্রে খবর। সেই নথি সংগ্রহ করেছে ইতিমধ্যেই সিবিআই এবং তা আদালতে জমা দেওয়া হবে বলেই আমরা জানতে পারছি।
তাহলে কতটা কতটা অধঃপতন হলে একজন মেধাবী ছাত্র, একজন ডাক্তার, একজন হাউস স্টাফ ধীরে ধীরে কিভাবে একটা গুন্ডা, একটা দাদা হিসেবে পরিণত হয়, সেটা মানে ভাবার আর কোনো দিশা পাওয়া যাচ্ছে না। এত লোভ, বিপদে পয়সা কামানোর ক্ষমতা ভোগ করার এত লোভ। গ্রেপ্তার হয়েছে মনে করা হচ্ছে, অনেকেই মনে করছেন যে আগামী দিনে ধর্ষণ ও খুনের ঘটনাতেও তাকে ট্যাগ করা হতে পারে। এখন দেখার আগামী দিনে আরো কাদের আমরা সামনে দেখতে পাবো, কাদের নাম উঠে আসবে, কারা গ্রেপ্তার হবে। এবং অবশ্যই আমাদের নজর থাকবে যে শুধু গ্রেপ্তার করে ওই 1 বছর, 1.5 বছর, 2 বছর রাখলাম, তারপরে জয়ধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি, ফুলের মালা, ফুল ছেটাতে ছেটাতে আবার সব ঘরের ছেলে ঘরে ফিরে আসছে, এটাই তো আমরা দেখছি। সেরকম যেন না হয় সেদিকে আমাদের কড়া নজর থাকবে এবং মানুষ সজাগ আছে, এবার মানুষ রাস্তায় থাকবে এই আশাই রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।